নমস্কার বন্ধুরা, আদি কথার ব্লগে আপনাদের স্বাগত। আজ শনিবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে রাত্রির পৌনে নটা। তো আদির বাবার তো কদিন ধরেই ফিরতে রাত্রির হচ্ছে, আদিও খুব আদির বাবাকে মিস করছে। তো আজকে আমরা একটু আদির বাবাকে আনতে যাব স্টেশন থেকে, আর ফেরার পথে ফুচকা খেয়ে ফিরবো। দুদিন ধরেই ফুচকা খেতে ইচ্ছা হচ্ছে, কিন্তু বাড়ির সামনে দিয়ে একদম ফুচকা যাচ্ছে না। আর আদির বাবাও যেহেতু খুব বিজি, তাই বেরোনোও হচ্ছে না। তো ভাবলাম যে যাই। আর আজকে যেহেতু স্যাটারডে, একটু তাড়াতাড়ি হয়েছে, অন্যদিন মোটামুটি সাড়ে দশটা এগারোটা বেজে যায়, আজকে সাড়ে নটার মধ্যে নেমে পড়বে। তো যাই, তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, আমি আর আদি দিয়ে বেরিয়ে পড়বো। আর এই মুহূর্তে মানে প্রেগনেন্সির পর থেকে একা একা বেরোনো প্রায় বন্ধই হয়ে গেছে, বেরোই না। তো একটু একটু করে আবার বেরোনো শুরু করছি। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আমরা রেডি হয়ে নিয়েছি আর এবার বেরোবো। এখন নটা বাজে পনেরো মিনিটে, তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। দু চারটা করে দাও। তো দেখা যাক টোটো পাই নাকি। এমনিতে রাত্রি নটা বাজে, না পেলে আবার মনের মাথা থেকে ফিরে আসবো, আর পেয়ে গেলে তো ভালোই। চলো দেখতে থাকো। তো এখানে আমরা বসে ওয়েট করছি আদির বাবার জন্য। আর আদি কিন্তু একটু ঘাবড়ে গেছে, হঠাৎ করে ওকে নিয়ে বেরোলাম টোটোই করে, তারপরে ওর বাবা নেই, আমি আর ও, এরকম অদ্ভুত জায়গা, এত লোকজন, একটু ঘাবড়ে গেছে, তাই চুপ করে খানিকক্ষণ বসে রয়েছে। তো প্রথমে একটা ট্রেন গেল, সেটাও বেশ জোরে জোরে সাউন্ড হতো। বাড়িতে থাকে একা একা, অত জোরে সাউন্ডের সাথে ও অভ্যস্ত নয়, তাই একটু থতমত খেয়ে গেছিলো। তারপরে যখন ট্রেন দেখেছে তখন ও খুব এক্সাইটেড, টাটা করতে শুরু করেছে। এমনিতেও ট্রেনের ভিডিওগুলো যখন দেখে ও টাটা টাটা করে সমানে, আর এখানে ট্রেনের ভিডিও দেখে, এই সামনে থেকে ট্রেন দেখে খুব আনন্দ পেয়েছে। এবার একটু একটু করে ব্যাপারটার সাথে একটু মধ্যস্থ হওয়ার চেষ্টা করছে। আর এই যে ওর বাবা এই ট্রেনটা করেই এলো, তো এক্ষুনি ওর বাবার সাথে ওর দেখা হয়ে যাবে। এখনও পর্যন্ত কিন্তু ও বুঝতে পারেনি ব্যাপারটা কি হচ্ছে ওর সাথে। তো এই যে ওর বাবা আসছে, আর হাতে ভালো করে স্যানিটাইজার লাগিয়ে নিয়েছে, কারণ জানে যে যদি একবার ছেলেকে দেখে, ছেলে তো বাবার কোলে যাওয়ার জন্য লাফাবেই। তাই এই যে ওর বাবা এসে গেছে। আর আদিকে দেখুন টুকুস করে উঠে পড়েছে ওর বাবার কোলে। তো আদি বাবার কাছে একটু বায়না করলো যে একটু নিমকি খাবে, বারণ করলাম দিতে, তবুও বাবা বললো যে থাক, ছেলে চেয়েছে একটু দেবো। তো এখানে আমরা চলে এসেছি ফুচকার দোকানে, আর একটু হালকা ঝিরঝিরে বৃষ্টি পড়ছিল, তাই জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে গেছিলাম, ওই জন্য একটু লেটও হয়ে গেল। তো ফুচকা খেয়ে ডাইরেক্ট বাড়ি চলে যাব।
অদ্ভুত একটা আবদার, এত রাত্রিরে, রাত্রির প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজে এখন ফুচকা খাচ্ছে। কেননা এত ফুচকা খেতে আমার ইচ্ছা করছিল, তাই আজকে আর ওয়েট করিনি, আজকে ওই জন্য বেরিয়েই পড়লাম। আর আদির বাবা বললো বেশ ভালোই লাগলো যে আমরা এলাম, আমাদেরকে নিয়ে ফিরবে, একটু একসাথে বেশ আনন্দও হলো। তো এখন রাত্রি দশটা কুড়ি বাজে, আমরা বাড়ি এসে গেছি। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।